আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নিয়ে আসলাম পটলের বাকল ভর্তা আর কি। তো এটা আমি তো ভেবেছি পৃথিবীর সবাই বোধহয় খেতে জানে, মানে পটলের খোসাগুলো যে ভর্তা বানানো যায় এটা সবাই জানে, কিন্তু আমি যে পোস্ট দেওয়ার পর যে মানে একদম হতাশ, দেখলাম যে ওমা অনেকেই তো দেখি জানে না। তো যারা জানে না তাদের জন্য কিন্তু এই ভর্তাটা আজকে আবার আমি করে দেখাচ্ছি। তো আমি এখানে পটলের খোসা নিয়েছি, একটু ভারী ভারী করে মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখেন আমি কিন্তু আগে থেকে দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আমি মাছ দিয়ে করবো না, আজকে শুটকি দিয়ে করবো, তো সেজন্য শুটকি নিয়েছি আর যা যা লাগে তা নিয়ে নিলাম। তো প্রথমে আমি পটলের খোসাগুলোকে একটু সিদ্ধ করে নিব, সেজন্য কাঁচামরিচ আর একটা রসুন কোয়া খুলে নিয়েছি আর একটু লবণ দিয়ে তারপর হচ্ছে এক মগ পানি দিয়ে মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা দিয়ে তারপর হচ্ছে একদম যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রেখে দিব। এদিক দিয়ে আমি কিছু মরিচ ভেজে নিচ্ছি আর নিয়ে নিব আমি ওই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেগুলো হালকা একটু ভেজে নিব আর সঙ্গে শুটকিগুলো ভেজে নিব। আর শুটকিগুলো আমি ভালোভাবে গরম পানি দিয়ে আগে থেকে ক্লিন করে রেখেছি। এখানে চাইলে আপনারা মাছ ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের কাঁটা কমযুক্ত মাছ দিলে ভালো হয়, তেলাপিয়া মাছ, তারপর পাঙ্গাস মাছ দিয়ে করা যায়। তবে আমি বেশিরভাগ মাছের লেজ দিয়ে করি, কারণ হচ্ছে কি মাছের লেজগুলো খাওয়া হয় না, তো সেগুলো দিয়ে ভর্তা বানালে ভালো হয় আর কি। তো এই তো আমি পেঁয়াজগুলো হালকা ভেজে তুলে নিয়েছি। আর এখানে শুটকিগুলো একটু ভাজা ভাজা করে নেব যাতে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। এটা আমার শুটকিগুলো কিন্তু ভাজতে ভাজতে একদম সিদ্ধ হয়ে আসছে, মচমচা হয়ে গেছে, আর বাটতেও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। আর আমি আজকে শিলপাটায় বাটবো, শিলপাটায় বাটা ভর্তা কিন্তু ভীষণ মজা লাগে খেতে। এই দিক দিয়ে দেখেন পটলের খোসাগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পানিটা শুকিয়ে গেছে। তো এইভাবে সিদ্ধ করার চেষ্টা করবেন। এরপর হচ্ছে ওই ফ্রাই প্যানে আমি তেলের ভিতরে হচ্ছে এগুলা দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে মানে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ভাজা হলে আপনার ভর্তাগুলো খেতে যতটা মজা লাগে, আর ভর্তাটা কিন্তু অনেক সময় ফ্রিজ ছাড়াই ভালো থাকে। তো এটা আমি ভর্তা বানানো শুরু করে দিলাম। প্রথমে শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে, তবে লবণ দেওয়ার ব্যাপারে একটু সতর্ক হতে হবে, যদি পটলের ভিতরে লবণ বেশি পড়ে যায় তাহলে কিন্তু আপনার এখানে একটু কমিয়ে দিতে হবে। লবণটা দেখে শুনে বুঝে আর কি দিতে হবে। আর ঝালটাও যদি আপনি বেশি খেতে চান তাহলে কিন্তু শুকনো মরিচটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন বা কাঁচা মরিচ বাড়িয়ে দিতে পারেন, কিংবা যে কোনো একটা মরিচ দিয়ে করতে পারেন, একদম শুকনো মরিচ কিংবা কাঁচা মরিচ, তো যার যেভাবে ভালো লাগে আর কি। এরপর হচ্ছে আমি এক একে সবগুলো বেটে নিচ্ছি। আর এটা তো বলার কিছু নেই, শিলপাটায় বেটে নিতে হবে একের পর এক। প্রথমে শুটকি বেটে নিলাম, তারপর শুকনো মরিচ তো বাটলাম, এরপর হচ্ছে পটলের খোসাগুলো বেটে নিলাম। এরপর লাস্ট আমি এখন পেঁয়াজটাও দিয়ে হালকা বেটে নিব, পেঁয়াজটা ভালোভাবে বাটবো না, নয়তো কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। আর এই ভর্তাটা কিন্তু আমি এক পিসেই শেষ করেছি, বেশি বাটবো না, নয়তো কিন্তু হচ্ছে কি দেখা যাচ্ছে যে ভালো লাগবে না, একদম মিহি হয়ে গেলে ভালো লাগবে না। এভাবে রাখার চেষ্টা করবেন। এখন সবগুলো আমি একসাথে দিয়ে তারপর মিক্স করে নিচ্ছি। আর সঙ্গে হচ্ছে একটু সরিষার তেল না দিলে কি চলে বলেন তো, সরিষার তেলও দিয়ে দিলাম। এখন আর কি, এখন শুধু খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে সেই লাগবে, একবার অবশ্যই আপনারা। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু শুটকি কিংবা মাছ ছাড়াও শুধু পটলের খোসাগুলোকে সিদ্ধ করে এভাবে সুন্দর করে বেটে নিতে পারেন, অনেক মজা লাগবে। তো ট্রাই করবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।